আমরা বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনায় উদ্বুদ্ধ হয়ে এই রাজনীতি করতে আসছি। সবার উপরে দেশ, এই দেশের সাথে কোনো কম্প্রোমাইজ হবে না, এই দেশকে কারো কাছে বিক্রি করে দেওয়া যাবে না। যে বা যারা এই কাজটি করতে চেষ্টা করবে, আমি I am the first person to receive the first bullet from them. আমি কোথাও পিছপা হবো না। দরকার হলে আমরা আমাদের দলের নেতাকর্মী সহ একাই সংগ্রাম করে যাব, কিন্তু দেশের প্রশ্নে কাউকে বিন্দু পরিমাণে, তিল পরিমাণে ছাড় দেওয়া যাবে না। বাংলাদেশ রিপাবলিক পার্টি ক্ষমতার রাজনীতি নয়, ভোটের রাজনীতি নয়, আমরা জনগণের রাজনীতি করতে এসেছি। আমরা বাংলাদেশপন্থী হতে চাই। আমরা কোনো দিল্লিপন্থী না, পিন্ডিপন্থী না, নিউ ইয়র্কপন্থী না। আমরা বাংলাদেশপন্থী রাজনীতি করতে চাই, যারা আমাদের সাথে ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক স্থাপন করবে। সকলেই আমাদের বন্ধু। আমরা ন্যায্যতার ভিত্তিতে সকলের সাথে সম্পর্ক স্থাপন করতে চাই। আমরা শুধুমাত্র কথার রাজনীতি করতে চাই না, আমরা কাজের রাজনীতি করতে চাই। আমরা বিআরপি কেন আসছি, কিসের জন্য আসছি, অনেক প্রশ্নের উত্তর সাংবাদিক ভাইদের হয়তো থাকবে, দেশের জনগণের থাকবে। আমরা এই উত্তর না শুধু বলবো, আমাদের দলের দিকে চোখ রাখুন, আপনারা জানতে পারবেন বিআরপি কি করবে এবং কেন আসছে।
বিআরপি বিআরপি জিন্দাবাদ জিন্দাবাদ। বিআরপি বিআরপি
জিন্দাবাদ জিন্দাবাদ। যেই শহীদের রক্তের উপর দিয়ে তারা ক্ষমতায় বসলো, যেই আহতদের আত্মত্যাগ এবং দেশব্যাপী সকলের স্বতঃস্ফূর্ত গণঅভ্যুত্থানের মাধ্যমে তারা ক্ষমতায় বসলো, তারা এখন পর্যন্ত একটা ঘোষণাপত্র দিতে পারলো না। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু দল সংস্কার ছাড়াই নির্বাচনের কথা বলছে। নির্বাচন কালকে হোক, বিআরপির পক্ষ থেকে বলতে চাই আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু মাননীয় ইন্টেরিয়ার গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি বলতে চাই, যেই আশা এবং আকাঙ্ক্ষার মাধ্যমে এই বাংলার মানুষ আপনাকে ক্ষমতার মসনদে বসাইছে, সেটা কিন্তু শুধুমাত্র ওই তত্ত্বাবধায়কের মতো একটা নির্বাচন দিয়ে চলে যাবেন সেই জন্য নয়। সমস্ত উপদেষ্টাকে স্পষ্ট ভাষায় এই বাঙালি জাতির কণ্ঠে বলে দিতে চাই, আপনারা আপনাদের প্রয়োজনীয় সংস্কারের যে রোড ম্যাপ আছে সেটা আগে প্রণয়ন করুন। এক্স্যাক্টলি বলুন কোন কোন সংস্কার করবেন, কোন কোন সংস্কার, এই সংস্কারগুলো করতে কি পরিমাণে টাইম লাগবে, তারপরে আপনারা নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করুন এবং একটা গণতান্ত্রিক উপায়ে সুস্থ এবং এক্সক্লুসিভ ইনক্লুসিভ যে নির্বাচন, সেই নির্বাচনের দিকে আপনারা ধাবিত হন। সংস্কার ছাড়া যদি আপনি এই নির্বাচন দিয়ে দেশ থেকে চলে যান, সবাই বলবে আপনিও ব্যর্থ।